হ্যালো, আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ইনকাম platform নিয়ে। তো এখানে আপনার নাম্বার দিয়ে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো কীভাবে ইনকাম করবেন বিস্তারিত থাকবে এই ভিডিওতে। তো ইনকাম করার জন্য ফার্স্ট অফ অল আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর পিন কমেন্ট বা ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, Side link। তো এটাতে ঢুকবেন, ঢোকার পরে একটা আইডি খুলবেন। আইডি কীভাবে খুলবেন আমি দেখাই দিই। তো আইডি খোলার জন্য আপনি লিঙ্কে চাপ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? তো এখানে একটা ইমেল দিয়ে দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, এখানে একটা কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিবেন। মানে এখানে যে পাসওয়ার্ডটা দিবেন এটা তো সেম পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেওয়ার পরে যে ক্রিয়েট অ্যাকাউন্টে চাপ দিয়ে দিবেন, ঠিক আছে? আমার যেহেতু অ্যাকাউন্ট খোলা আছে আমি লগ ইন করে নিই। তো আমি আমার অ্যাকাউন্ট লগ ইন করে নিলাম। তো অ্যাকাউন্ট লগ ইন করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে, এগুলো চাইলে অ্যালাউ করে দিবেন। এলে অ্যালাউ করে দিলেন, এই যে বাংলাদেশ দিয়ে দিবেন, এটা আমার বাংলাদেশ, বাংলাদেশ দিয়ে দিবেন। তারপরে মূলত এখানে কাজটা কি, মূলত কাজটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে ইনকাম। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কীভাবে অ্যাড করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করার জন্য এই যে নিচে দেখতে পাচ্ছেন স্ক্যান বাটন, তো স্ক্যান বাটনে একটা চাপ দিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে ফোন লগ ইন, ফোন লগইনে চাপ দিয়ে দিবেন একটা। ফোন লগইনে চাপ দেওয়ার পরে এখানে যে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করবেন ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম। তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পরে এই যে গেট কি দেখতে পাচ্ছেন, গেট কির উপরে একটা চাপ দিয়ে দেবেন। গেট কির উপরে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, মানে একটু লোড নেবে আর কি। তো লোড নেওয়ার পরে যে হোয়াটসঅ্যাপ থেকে একটা মেসেজ আসবে। তো এখানে আমার কোড দিছে 7777। তো আমি কোডটা দেখে নিলাম। নেওয়ার পরে এখানে ওই মেসেজে ঢুকবেন। ঢোকার পরে এখানে আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট বা লক চাইতে পারে, এগুলো দিয়ে দিবেন। তো আমি আমার লক দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে যে 77 কোডটা দিছিল ওইটা বসাবেন, 7, দাঁড়া আমি বসিয়ে নিই, এটা কপি করতে পারিনি এই জন্য আর কি এভাবে পেস্ট করতে হচ্ছে। তো এইভাবে দেওয়ার পরে একটু একটু ওয়েট করবেন, বেশি না, 30 সেকেন্ড ওয়েট করবেন। এখানে একটু লোড নেবে। তো লোড নেওয়ার পরে আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি অ্যাড হয়ে যাবে। তো একটু লোড নিতেছে, এই যে লোড নিছে। লোড নেওয়ার পরে এই যে দেখেন, আমরা আবার সাইডে আসলাম। সাইডে আসার পরে এই যে দেখেন log in successful, welcome back, আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়েছে। তো অ্যাকাউন্ট লগ ইন হয়েছে কি না এটা কীভাবে চেক করবেন? তো চেক করার জন্য এই যে নিচে ম্যান আইকনে আসবেন। আসার পরে এই যে বাইন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই যে দেখেন উপরে দেখেন, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা অনলাইন আছে, ঠিক আছে? এই যে অনলাইন। তো এটা তো দেখলেন কীভাবে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করবেন। এরপরে দেখে কীভাবে উইথড্র ওয়ালেট অ্যাড করবেন। এই যে উইথড্র ওয়ালেট, তো উইথড্র নয় চাপ দিবেন। দেওয়ার পরে যে নিচে দেখতে পাচ্ছেন add bank card, add bank card উপরে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে সিলেক্ট ওয়ালেটের উপরে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে বিকাশ না নগদ, তো আমি বিকাশে নেবো, আমি বিকাশ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে হোল্ডার নেম, এখানে আপনার নাম দিয়ে দিবেন। তো আমি আমার নাম দিয়ে দিলাম। নাম দেওয়ার পরে যে অ্যাকাউন্ট নাম্বার, তো এখানে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার বিকাশ নাম্বার দিয়ে দিলাম।
তো বিকাশ নাম্বার দেওয়ার পরে এখানে একটা ইমেল চাবে, ইমেল দিয়ে দিবেন। তো আমি একটা ইমেল দিয়ে দিলাম। তারপরে ফোন নাম্বার, এখানেও আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। তো দেওয়ানোর পরে সব কিছু দেওয়ানোর পরে নিচে দেখতে পাচ্ছেন সেভ বাটন। তো সেভ বাটনে একটা চাপ দিয়ে দিবেন। সেভ বাটনে চাপ দেওয়ার পরে এই যে দেখেন সাকসেস। তো আপনার মেন ব্যালেন্সে, যেটা আমার মেন ব্যালেন্স এখন আছে, আমি উইড্রো নিছি, এর জন্য আমার মেন ব্যালেন্স আছে হচ্ছে আপনার 127 টাকা 92 পয়সা, ঠিক আছে। তো আপনার মেন ব্যালেন্সে যখন 268 টাকা হবে তখন আপনি উইড্রো দিতে পারবেন। যখন 384 টাকা হবে তখন আপনি উইড্রো দিতে পারবেন। যখন 640 টাকা হবে তখন আপনি উইড্রো দিতে পারবেন, ঠিক আছে। মানে মেন ব্যালেন্সে এই টাকাগুলো হবে তখন উইড্রো দিতে পারবেন। তো এটাতে গেল। আর এখানে অনেক টাস্ক আছে, এগুলো টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন। তো টাস্ক কমপ্লিট করার জন্য আপনি এখানে হোম বাটন, হোমে আসবেন, পুরো ডিরেক্টলি হোমে আসবেন। হোমে আসানোর পরে এখানে দেখবেন অনেকগুলো টাস্ক আছে। তো এই যে দেখেন এখানে আপনার মানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যে অ্যাড করবেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি 24 ঘন্টা অ্যাক্টিভ থাকে তাহলে আপনি পাবেন 39 টাকা। আর নিচের টাস্কটা হচ্ছে আপনার, আপনি যদি 3টা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করেন তাহলে পাবেন 13 টাকা, 6টা করেন তাহলে পাবেন 25 টাকা, আর যদি 9টা করেন তাহলে পাবেন 62 টাকা, ঠিক আছে। আর এই যে টিম টাস্ক, টিম টাস্কটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। তো টিম টাস্কটা কীভাবে করবেন, টিম টাস্কটা কমপ্লিট করার জন্য এই যে ইনভাইট টাস্কের উপরে চাপ দিবেন। আর মাস্ট বি আপনি যে রেফার করবেন টিম টাস্কে, তো রেফার করার জন্য আপনি হইতেছে কি আপনার মেন অ্যাকাউন্টে, ঠিক আছে, আপনি যেটা থেকে রেফার করবেন সেটাতে আগে তিনটা থেকে 2টা হোয়াটসঅ্যাপ এখন আগে অ্যাড করে নেবেন, এখানে হোয়াটসঅ্যাপ অ্যাড করে নেবেন, ঠিক আছে। অ্যাড করার পরে দেন আপনি হচ্ছে আপনার রেফার লিঙ্ক সবাইকে শেয়ার করবেন। তো শেয়ার করার পরে উনি যদি আপনার রেফার লিঙ্কেতে ঢুকে যদি আইডি খোলে, ঠিক আছে, আইডি খোলার পরে মানে উনি আইডি খোলার পরে যদি 2টা বা 3টা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করে, ওই হোয়াটসঅ্যাপগুলো যদি 24 ঘন্টায় অনলাইন থাকে অ্যাপের ভেতরে, তাহলে আপনি পার রেফারে পাইতেছেন এখানে কত, পার রেফারে পাইতেছেন 183 টাকা করে, ঠিক আছে। হিউজ একটা অ্যামাউন্ট পার রেফার। আর আপনি যদি বেশি নাই, যে আমি দেখা দিই, আপনি যদি এটা করতে পারেন, এই যে দেখেন, এই যে পার রেফার 183 গুণ 5, এই দেখেন আপনি যদি এটা করতে পারেন তো আপনি 915 টাকা পাবেন, 5 জনকে রেফার করতে পারেন। আর মাস্ট বি কিন্তু আপনার মেন অ্যাকাউন্টে আগে হোয়াটসঅ্যাপ অ্যাড করে নেবেন, নাহলে কিন্তু হবে না। তো এইভাবে করবেন। আমার অ্যাপ নাম আছে, আমি অ্যাপে থেকে ঢুকলাম, সাইট থেকে না ঢুকে। তো এইভাবে করুন, ইনশাল্লাহ পেমেন্ট পাবেন। তো সব কিছু তো দেখাইলামই। তো আর যদি কোনো প্রকার কোনো সমস্যা হয়, ঠিক আছে, আমাকে অবশ্যই জানাবেন। আমার Telegram channel link video pin comment বা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো এইভাবে কাজ করুন, সবাই পেমেন্ট পাবেন ইনশাল্লাহ। তো সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।